হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও আছি আপনাদের দোয়ায় ভালো, এবং আপনারা সবাই ভালো থাকেন এই কামনা করি। দেখেন রুমের কি অবস্থা, এখনও কিছুই করিনি। আপনাদের ভাই নাইট করে আসছে, ঘুমোচ্ছে, তাকে নাস্তা দিলাম, রুটি বানিয়ে দিলাম, এখনও গুছাইনি, সেগুলো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছে। এই হলো আমার ঘরের অবস্থা। আর কি দেখাবো, একটা রুম নিয়ে থাকি, দেখানোর তো কিছুই নেই। আমার এই যে একটা রুম, আর এই হলো বারান্দা, এখানে টয়লেট, প্লাস এখানে রান্না করার চুলা থাকে। এখনও কোনো কাজই করি না, খুব এলোমেলো, কিছু মনে করবেন না, আস্তে আস্তে সব গুছাবো। আমার মনের অনেক স্বপ্ন, ছোট ছোট অনেক স্বপ্ন, অনেক আশা, আমাদের সামর্থ্যের কারণে আমার সেই অ্যাবিলিটি নাই, আমার হাজব্যান্ডের সেই সামর্থ্য নাই, এই জন্য স্বপ্নগুলো পূরণ করতে পারছি না। ইচ্ছে একটা বড় বাসা নিয়ে থাকা, মনের মতো ঘরকে সাজানো। তারপরে আরেকটা বড় ইচ্ছে হলো আমি যদি হজ করতে পারতাম, খুব ইচ্ছে আমি হজ করি। এসেছি আপনাদের মাঝে, বলেছিলাম যে পরিষ্কার করে পরে দেখাবো। এই যে দেখেন, প্রথমে তো দেখিয়েছিলেন অনেক জিনিসপত্র বাসনপত্র ছিল, সেগুলো সব পরিষ্কার করলাম, সব নিট অ্যান্ড ক্লিন করে দিলাম, ভাত বসাইলাম। যে ভাত হচ্ছে, ভাতটা হলে মাছ ভাজি করবো, সেটা আপনাদের আবার দেখাবো। এই যে এই যে দেখেন কতগুলো বাসন ধুলাম, ধুয়ে পরিষ্কার করলাম। এই অবস্থা। পরে আবার আসতেছি। বন্ধুরা, এই যে চলে এসেছি আপনাদের মাঝে। বলেছিলাম যে মাছ ভাজি করব দুপুরে, অনেক তরকারি আছে, সেই মাছ ভাজিটা আপনাদের কাছে শেয়ার করব। এই যে মাছ ভাজি ভাজি করতেছি, আপনাদের ভাই মাত্র ঘুম থেকে উঠলো, সে এখন ভাজি করে পরে আমরা খাওয়া দাওয়া করব। যে আমি মাছটা আমার আমি কি করি, মাছটার মধ্যে একটু পেঁয়াজ দিই, পেঁয়াজ দিয়ে পরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া ধনিয়ার গুঁড়ো দিয়ে মাখিয়ে রাখি কিছুক্ষণ। তারপরে কিছুক্ষণ মাখিয়ে রাখার পরে আমি পরে ভাজি। আপনারা কে কে এভাবে করেন? আমি আসলে এভাবে করি, আমার কাছে এভাবে খুব টেস্ট লাগে, করে দেখতে পারেন, এত মজা লাগতে পারে।
আর কাজ করতে তো আর করতে পারো।
এখন হচ্ছে ভাজিটা, আপনাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি, চলেন। হুম, সকালবেলা আপনাদেরকে দেখিয়েছিলাম আমার রুমের যে কি পরিস্থিতি ছিল। এখন আপনার ভাই ঘুম থেকে উঠলো, এই যে দেখেন সব গুছিয়ে পরিপাটি করে রাখলাম। এখন কেমন লাগছে কমেন্টে জানাবেন। সব সুন্দর করে গুছিয়ে ফেললাম, সব গুছানো শেষ, পরিষ্কার করাও শেষ। এখন মাছ ভাজিটা হবে আর আমরা দুজন একসাথে খাওয়া দাওয়া করব। কি কি দিয়ে খাওয়া দাওয়া করি ওটা আপনাদের কাছে শেয়ার করব, ঠিক আছে? রাখি, পরে দেখা হচ্ছে। মাঝে আবার চলে আসলাম। আপনাদেরকে বলেছিলাম যে কি কি দিয়ে খাওয়া দাওয়া করব। মাছ ভাজি, চেপা ভর্তা, এই যে গতকালকের বেগুন দিয়ে আলু দিয়ে মাছের তরকারি আর চেপা ভর্তা, এগুলো হলো গতকালকের ছিল। আর এই বড় চিংড়ি দিয়ে লতা, এই হলো আজকের মেনু। এগুলো দিয়ে আমাদের দুপুরে খাওয়া দাওয়া হবে। তাহলে এখন হ্যালো বন্ধুরা, আমরা এখন খেতে বসছি। এই যে আপনার ভাইকে খাবার দিলাম। কেমন হয়েছে ভর্তা? ও খাচ্ছে,
অনেক ঝাল হয়েছে।
মজা হয় নাই? আমরা আবার অনেক ঝাল খেতে পারি। এর কে কে ঝাল খেতে পারেন জানি না, কমেন্টে বলবেন। আমরা দুইজনই অনেক ঝাল খাই, ঠিক আছে? তাহলে এখন রাখছি, খেয়ে নেই।
ভিডিওটা
আজকে এ পর্যন্তই, আবার আগামীকাল দেখা কথা হবে।
সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
আপনাদের সাবস্ক্রাইব, আপনাদের লাইক, কমেন্ট সব কিছু খুবই দরকার, প্রয়োজন। আশা করি সবাই করবেন। তাহলে আজ এ পর্যন্তই রাখি, আল্লাহ হাফেজ।